ও বউ, ও বউ, দেখো তুমি যাও না, আমি ওই বিষয়টা আমি পরে একটু দেখতেছি, তুমি ঘরে যাও, আমি দেখবো না।
হচ্ছে পাও ছাড়।
তুমি যাও ঘরে যাও, আমি দেখবো না।
ওটি খালু আমার,
না খালুলা, এটা কাহা হয় কাহা।
আমার খালু তোর কাকা।
ও তাহলে ঠিকই আছে, কাহা ভালো হয়েছে।
খালু খালু
দাদা কি খালা? খালা আমি তো দুলু ভাই, খালা তোর বাপ আইসে আমাকে কয় ভাই চলো মার্কেটে যাই, আর তুই শালি এসে আমাকে খালু করছো।
দুলু ভাই,
এ হারামজাদা, তোর দুলু ভাই আমি।
আর আমার
হায় রে কলির কালে আমায় বাবাই দিছে বিয়ে, বউ আমায় বাসে না ভালো আমি কালো বলে, হায় রে কলির কালে।
শালার আব্বাই এমন ছেলের সাথে বিয়ে দিছে, কাইলের কাইলি রাতের বেলা খুঁজেই পাওয়া যায় না। আমার মতো এত সুন্দর ছেলে বলে কালি বিয়ে করবি? আসলে কোনে গেছে গুলার মিনসি? আমার কপালটাই শেষ। বান্ধবীরা কি সুন্দর ঢাকার শহরে বিল্ডিং আলাদা বিয়ে করছে, আর আমি পাইছি গাধা। কেরে কেরে কালির ঘরে কালি কোনে গেলে?
এই দেখো তুমি আমাকে কাইলে কাইলে করো না কল, আমার কল সিয়া আমি black diamond।
Black diamond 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 মারাই লাইছে।
তো কি তামা তামা
তামা তামা। আই শোনো, তোমার সাথে আমার কথা আছে।
কি কথা আছে?
তোমার কপাল ভালো যে আমার মতো একটা সুন্দর মেয়ে বিয়ে করছাও।
এ শোন, কালা হে তো কিয়া হুয়া দিল বালে হে,
বাংলা পারে না হিন্দি মারাবির গেছে
এটার মানে বোঝো না। এই কালা হয়েছে তো কি হয়েছে, দিল মানে মন আছে, এটার বাংলা এটি কও।
মন আছে। শোনো, তোমার মা আমাকে দেখবি পার না।
দেখবে তো পারবি লয়, দেহার মতো কাজ করলে তো দেখবি।
শুনবা তুমি কথাটা আগে, একটা ঝাঁট একবারে মুখের ভিতরে খুশি দেবো না।
কও
তোমার মা আলাদা করে দাও গা।
হারামজাদের কথা সাইজ কি আমার মাক বেলে আলাদা করবি?
তুই শুনবো নাকি তুই লুকাই থাক।
তুই শোন বলা তাহান হর, আমার মাকে আলাদা করে বলা।
তোমার মা পায়ের উপর পা তুলে দিয়ে খায়, ঢ্যাং ঢ্যাং করে ঘুরে বেড়ায়, আমার কাম করা লাগে। কেন আমি কি এবারে খালি কাম করবো? তোমার মা কয় টাকা দেয়? হ্যাঁ,
আবার কথা কয় আমার মা আইন দিবি কে রে? এ শালি আমি বিয়ে করছি, আমি আইন দেবো, আমার মা আইন দিবি কে?
তোমার মা আমি ভাত দেবো না।
ওরে আল্লাহ, ওরে আল্লাহ, ও কি কথা কইলো শালিক, তো বাইরে গেল মাইয়া লাগবো না। তুই আমার মা ক্লি কথা কইছো, আমার মা হচ্ছে আমার জানের জান।
তুই কি কইলু? কেন তুই কি কইলু?
কি কইছি
তোর মা ছাড়বো কিনা?
স্যার বলো হয়।
তাহলে থাক, আমি গেলিম।
ও বউ, ও বউ, দেখো তুমি যাও না, আমি ওই বিষয়টা আমি পরে একটু দেখতেছি, তুমি ঘরে যাও, আমি দেখবো না।
হয়েছে, পাও ছাড়।
তুমি যাও ঘরে যাও, আমি দেখবো না।
ঝাড় মার দিয়ে আসিস, তো থাল বাসন আছে ধুই আসিস।
দেখো তো শোনো তো, শার্ট কিনছে আমার কি বা দেখা যাচ্ছে?
কয়লা ধুলি কোনদিন ময়লা যায় না।
হ্যাঁ শালি প্রশংসা করলো না দুর্নাম করলো? কয়লা দলি ময়লা যায় না, না প্রশংসাই আমার বউ আমার কোনদিনই করে পারে। যাই একটু বাজার থেকে ঘুরে আসি গে।
কেরে গেদা বিপ্লব, বিপ্লব, ওরে বিপ্লব,
বাবা আমার কি বিয়ে দিছে, আমার বউ আমার কথা শোনে না, আমার কালা কালা করে।
কি হয়েছে?
আমি কে কালা?
না ওরে আমার সোনার চাঁদ, তোমার কিরা কারা কইছে? তুমি তো ব্ল্যাক ডায়মন্ড,
ওই শালি আমার খালি কালা কয়।
আমার আকাশের চাঁদ, আমার সোনা মানিক, তুমি কালা বিড় দেবে? যে কইছে তার ধারণা সম্পূর্ণ ভুল।
আমি সুন্দর লাব্বা।
আর তুমি সেই সুন্দর।
বাবা ওই বউ আমার কথা শুনতেছে না, আমাকে খালি কায় কাজ করে গা, আবার কয় তোর মাক সারি দিগা, এটা কয়।
কে রে বেটা সালমান শিব কথা শুনবি? হ্যাঁ,
আবার কয় তোর মাক সারি দিগা, এটা কয়।
এত বড় কথা কয়, সর্বনাশী কথা রে।
ওই তো আমি কি আর কও তো, একটা বুদ্ধি দাও।
আচ্ছা তুই কি তোর বউ শাসন হতে পারিসনি? এ গেদা কি জানি কলু গেদা, তোর মা সাইড দেওয়ার কথা কইছে।
হ্যাঁ
তোর মা কোথায় সাইড দিবি? তোর মা তো সাইড দেওয়ার অধিকার শুধু আমার আছে।
তাহলে হুঁ তা লয়, এনে কথা হচ্ছে কি, ও কইছে কি বাইটি লেও গা, বাইটি লেও গা, মানে বাইটি লিবের কইছে, মানে মাক ভাত দিবি লয়, আমরা ভাত আমরা খাবো, মার ভাত মা খাই গে, এইটা।
তালি ও
তুমি আমাকে এই বয়সে এই সময় বিয়ে দিয়ে আমার জীবনটা শেষ করে দিছাও।
আরে বাপ, কলির কাল তো এরকম একটু হবি। যে আমি বোমার সাথে কথা কব না, যা তুই ওই যে
আচ্ছা তাহলে তোমাকে ডাকছাও কে তাই কও,
জমির যাওয়া লাগবি, যা জমি সার দেওয়া লাগবি।
সার দেওয়া লাগবে।
হ্যাঁ যা জমি সার দে।
বাবা একটা জিনিস ভালো হয়েছে কি জানো, ওই যারা ফর্সা মানুষ ল তারা জমিত গেলি ল মুখ বেলে পড়ে, আর আমি কালা মানুষ আমার রোদ লাগে না।
হ্যাঁ আচ্ছা যা, তোর এত কথা কওয়া লাগবে না, তুই যা জমিতে সার দিয়ে আয়, আমি বৌমার সাথে কথা কব না, যা।
আমি জায়গা আচ্ছা গেলাম, গেলাম কই আব্বা গেলাম।
আচ্ছা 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 যা। এই কোনো কাম, এ বিষয় নিয়ে বৌমার সাথে কথা কওয়া লাগবে একটু আমার।
ওরে সে বৌমা আবার গেল কনে? কে বৌমা? কয়বার করে কইছি যে আমি এক জায়গায় বেড়াবি যাব। বৌমা
কি হয়েছে?
কি না দিছাও সাইড দাও খায় মা যাই। তোমার কলিম যে আমার ওই পারে একটু যাওয়া লাগবি।
তে যাইতে বাইরে আপনার সামনে বসা থইছিল, সকালে উঠে কাটে মাইটে দিলেন, আমি রাইদলিম। উঠেছেন 12টার সময়, আবার এসে করছেন খাবো খাবো, যাই রাজি খান গা।
এবার কথা কও কে বৌমা?
তে কি
তুমি আইসাও তোমাক কত শখ করি আমার ছাওয়ালের 5টা লাই 10টা লাই একখান বউ আইছি। তুমি আজ জানি নাই দি বাইরে সৌরিক ডাক পেয়ার, তোমাক কখন তেনে ডাকতেছি, তোমার শ্বশুরও না খায়া গেছে, সে আসলেও তো খাবির দেওয়া লাগবে নি নাকি?
আমি একটা মানুষ কত কাম করবো? আপনি যে শাড়ি টাড়ি পরে পারে ঢ্যাং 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 করে বেড়ান, এ বান্ধবীর বাড়ি ও বান্ধবীর বাড়ি, আমার কি কোনো জায়গায় যাবার ইচ্ছা কর না?
আচ্ছা বৌমা তুমি এ কেবা কথা কইলে, তুমি যাবে নাকি আমার ছাওয়াল লেকলি যাবে না আসো।
চুপ করেন, ওই কাল লিখলি যাবো বেড়াবি, আর অপমান হবো মানুষের সামনে।
কি হয়েছে বাড়ির? বাড়ির যে চেঁচা মেচা একবার তুলি ফেলাচ্ছে।
শোনো তোমার বেটার বর কথা শোনো, কইছি কি যে কালকে কইছি যে সকাল করে 4 দিন নাই দো আমি এক জায়গায় যাব না, এখন আসি করছি না দেই নাই বলে তোমার ছাওয়ালের বউ, এখন আমি কি খাবো?
হ্যাঁ কে বৌমা কি কয় তোমার শাশুড়ি?
যা শুনছেন তাই ঠিক।
তুমি বাড়ির বউ, তুমি সকালবেলা ভাত মাত্রা রেডি করবে না?
কি একটা ছাওয়াল জন্মাইছেন, ছাওয়াল জান হয়েছিল মুখে একটু লতা মারি দিতে পারছিলেন না।
কে কি হয়েছে আমার সওয়াল?
ছাওয়ালে রাইতের বেলা খুঁজেই পাইনি আদারে।
তো তুমি কি সওয়াল দেহি বি হরো নাই?
দেখবি দিছিলেন নাকি? ছাওয়ালের মুখে রুমাল দিয়ে ঢেকেছিল।
আমার সওয়াল কালা লয়, আমার সওয়াল ব্ল্যাক ডায়মন্ড।
কে আদো কে আদো,
কেদ নয় কালোই জগতের আলো, জগৎ ধলা, দুই দিন পর মাইস্তি পরি ভরি যাবিনি, কুত্তিও তাহাবি না ওই আমার সাওয়ালি দেখবিনি, বুঝছাও?
সে তো দেখাই যায়। এরে বাবা, আপনার মতো প্রতিদিন পার্লারে গেলে আমারও ওইরকম হয়তো।
শোনো বৌমা, শোনো বৌমা, আমার সওয়াল কালো হোক আর ফর্সা হোক, তোমার কিন্তু সে স্বামী। শোনো, তুমি যে আমার সওয়ালের সাথে এরকম ব্যবহার করতে চাও, তুমি গরিব ঘরের মেয়ে, তোমার বাপের কিচ্ছু ছিলি না। আমি ময়া হরি আমার সওয়ালের সাথে বিয়ে দিছি, তুমি কি আমার বাড়ি যাও দেখো তো গলায় যে কতটা তোমার যে কানে গলায় তোমার কি কোনো কিছুর অভাব আছে? হাতে বালা।
রাজরানী করি রাখিছি, তা তোমার খাইটি খারাপ আটতিছে না।
শোনেন, আপনারা না আসলেও আমার কোনো না কোনো ঘরে যাওয়াই লাগতো, হয়তো আপনার ছালের তো ভালোই দেখা যাইতো।
হয় উঠতে দিতে,
শোনো বৌমা, চেহারা দিয়ে সব কিছু হয় না, বোঝো নাই?
উঠতে এক ঘাই দিতি, বসতে এক ঘাই দিতি, আর আমার ছালটা কিছু কয় না।
তখন বুঝতে
আপনারা তো কম খাই দেন।
হেনে রাজরানীর মতো আসেও তো আমার টের পাইছেও না। আর এক জায়গায় গেলি পরে যখন ওই যে সবসময় কথা শোনাইতি, সকালবেলা ঘুম থেকে উঠে লাগতি, তখন বুঝতেও।
শোনেন, খালি গয়না চুড়ির পায়ের গলার খোঁটা দিয়েন না, এই বইয়ের যে আরো কিছু লাগে সেটা তো আপনারা বুঝবেন না। আজ কয়দিন ধরে ঠান্ডা লাগিল হয়েছে, একটা ওষুধ আইন দেয়।
থাক, ওসব কথা আর কইও না। তুমি আমার সালে কোথা কইছে হয় যে আমি আলাদা খাবো, তোমরা বলে আলাদা থাকবেও,
আলাদা খাবো না, আপনারা খাওয়াবো। কয় টাকা কামাই করেন, কয় টাকা নি বেটার বার হাতে দেন।
এইটি কোনো কথা কইলে বৌমা?
ওরে আল্লাহ, একই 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 জল্লাদ খানে দরজার, বাপের বাড়ি সে নুন আনতে পান্তা ফুরি, আর আমার বাড়ি আসি পায়ে পায়ে পা তুলি বসে খাতা ঘাটি খারাটে না।
একটা ছাওয়াল আদর হইতে বিয়ে হরাইছি কি?
না এতক্ষণ চুপ করে রাখছি জানি মনে করিস যে আমার শরীরে কিছু কয়
তুমি থামো, আস্তে কথা কও।
মানে মুখের মধ্যে একটা কাপড়
না। হ্যাঁ
দিছো দিছো,
খুলে দেবো, বেশি করছেন কিন্তু। আমার বাপ মা কি করছে হ্যাঁ আপনারে? হ্যাঁ
আবার কাক কয় কি খানে দরজাল মহিলা, কি বেটার বউ এনে দিয়ে যাও।
এই চুপ করো, যাও তো তুমি যাও, তুমি ঘরের মধ্যে যাও, দেখবো না আমি, যাও যাও
রাইদি বাড়ি খায় না, আমার জন্য রান্নার কথা কয়েন না।
এই বক যদি তুমি না সাইজ করে তোমার একদিন আমার একদিন, এই বুড়ি বয়স আমি তোমাকে ছাইড়ি দেবো।
যাও, তুমি ঘরে যাও, যাও।
এ গেদি আয় তাড়াতাড়ি আয়, ই ব্রেক মারতেছে না রে। এ গেদি তাড়াতাড়ি আয়, কই তুই? গাড়ি তো আজ বুনির বাড়ি যাচ্ছি, গাড়ি লে। বুনির বাড়ি গেলি রে খাবার দিবি মেলাতা, আর দেওয়া কাহা আছে কাহাকলি বেড়াবে যাবো নে।
আর আমার খালু আছে, খালুকে বেরিয়ে যাবো না।
হ্যাঁ তুই তোর খালুক কোষ আর আমি আমার কাহা কব নে।
আচ্ছা
চল বুনি বাড়ি যাই, মা ওই বাড়ি যাবো, দুধ ভাত খাবো, পিঠে খাবো। আয় পিপি পিপি এগে দি এগে দি, ওই যে গেট পাইছি রে দুলো গাই গো বাড়ি। এক কাম হর, 5 গিয়ারে গড়ানোটা যায় না, এক গিয়ার দিলে এই 2 3 4, তার মানে এক গিয়ার রইল। বুম পিপ পিপ উঠিস
আমি গাড়ি থেকে নামবে, আমি এত গরম দিতে পারবো না, আমি এবার
যা তুই না আবে গানা ভাড়া ঠিকই দিস, ভাড়া না দিলি পরে তুই আমার বোন আমি দেখবো না, আমি কার কাছে কয়া দেবো দেখ শুনু।
আর আমি খালু কাজ জায়গা
যা যাবার সময় তো কাটালি যাবো না, আমি গাড়ি করে যাবো না। পিপ পিপ
এই তুমি তোমার আব্বা মা কি কইছাও?
কি কিছু কইনি তো?
আজকে আমাকে ডাকিলি যে কতগুলি কথা কইলো, আমি যে খালি গায়ে হাত দিয়ে মারিনি এই মেলা।
কিছু কইনি।
তো কি কইলে আমার কত গাল ফেললো কে? হে
পিপ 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 তাড়াতাড়ি আয়, বুনি বাড়ি পায়া গেছি
এ তোর খালি কথায় খালি খ্যাট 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 খ্যাট।
এ
কে দি, তাড়াতাড়ি আয়।
ভাই ভালো আছে?
এ বুনি ভালো আছি, ওই আমি আর মোনালিসা গাড়ি করে আসলাম।
একে ভালো আছো?
অমনি অমনি ওই খালু আমার,
গাড়ি
না খালুলা এটা কাহা হয় কাহা।
আমার খালু তোর কাকা।
ও তাহলে ঠিকই আছে, কাহা ভালো আছে।
এ হারামজাদা
খালু খালু,
কি
শালা শালা আমি তো দুলু ভাই, শালা তোর বাপ আইসে আমাকে কয় ভাই চলো মার্কেটে যাই, আর তুই শালি এসে আমাকে খালু করছো, চলো খালু বেড়াবে যাই।
দুলু ভাই, দুলা ভাই, দুলা ভাই
আমি দুলো খাই কবল, তুমি দুলো খাইল, তুমি কাহা হও।
আবার গাই কোন তাইলো?
ও খালু ও খালু, তোরা বেড়াসি,
হ কা, এটা আমি গাড়ি লাইছি, আমি আর মোনালিসা আইছি, চলো আমার গাড়ি
এ শালা
এই গাড়িতে যাবো
করে বেড়াই।
শালা শালা চুপ কর, তোর বাপ এসে আমাকে কয় চলো ভাই মার্কেটে যাই, আর এই শালি তুই এসে আমাকে করছো খালু চলো বেড়াবে যাই, কে আমি তোর খালু হই রে, আমি তোর দুলি
বেড়াবি।
দুলা ভাই, দুলা ভাই,
ভাই, আমি তোর কাহা হই রে। আমি
আব্বা তো ঠিকই কইছে, আব্বা যদি বাইক হয় তাই তুমি আমার কাহা হচ্ছ না।
আর আমার হচ্ছে খালু হচ্ছে,
হ্যাঁ রে শালা পাগলের বংশে শালা বিয়ে করতি, শালা সব পাগল শালা,
আরে তুমি পাগল পাগল করছে, ওরা ছোট মানুষ লো।
তুই শালিও পাগল শালি।
তুমি আমার খালি গাল পারো, আর তোমার আব্বা আছে, আমার দুলো ভাই কোনে গেছে।
এ হারামজাদা তোর দুলো ভাই আমি,
আর আমার
শালা কাহা তোর আব্বা আসুক, আমি দুলো ভাইয়ের কাছে পাওয়া যাবে বেটা শালা।
উঠো উঠো,
ও
ও খালু ওঠেন ওঠেন।
ও কেটে ওট, কেটে ওট ওট
শালা পাগলের বংশে শালা আমাকে বিয়ে দিতে শালা।
শালা তোর গাড়ির তাহলে পানি মারি হালা মানে দেখ শুনু।
এই শালা আমি তোর শালা হই, আমি তোর, তুই আমার শালা, আমি তোর দুলি ভাই।
হয়েছে। তুমি আবার তুমি কক গাল পাচ্ছ কিসের জন্য? কিছু বুঝে আসো, ঘরের ভিতরে আসো, চলো ঘরে চলো আসো।
ওই আসো। এ ঘরে যাবি মানে? এই শালা আর এই শালিক আমি আর গা ধাক্কা দিয়ে বাই করে দেবো।
এই শোনো শোনো,
চল শালা, শালা আমার জীবন শেষ করে লাইছে।
ও বুনি, ও বুনি, বুনি।
আরে আরে
ও ভাই, ওই তোমার বেটা আমাকে মারছে, আর ও খালা, ও খালা তোমার এই সিয়াসা আমাকে ফেলা দিছে।
হ্যাঁ রে আল,
এই বাপু কি কও তুমি? আমি তোমার ভাই হয়ে যাবো। হ্যাঁ, আমার ছাওয়ালও তোমার ভাই, আমিও তোমার ভাই।
ঠিকই তো করছি ভাই, ওটা চাষা হয়
এই হারামজাদা ওইটা আমার বাপ, তোর তাওই হয়।
শালা, তো গাড়ির তলে পাইরে ভিজে পাইরে এলাম রে দেই শুনু।
শালা কোন বংশের মেয়ে বেঁচেছিল, এটা মোটি পাগল।
কোন বংশে তুমি বিদেশ সময় দেই যাচাই বাছাই করে
এ শালি, ওটা তোর মা ওই হয়।
ও মা, ও মা, কিছু মনে করেন না, এখানে একটু মাথা শর্ট।
এ মা, তুই আমাকে পাগলের বংশে বিয়ে দিছিস, শালি সব পাগল।
আমার কষ্টে তোর বাপে ক।
এ কিটা পাগল রে, তোর বাপ মাথা ভালো আছে, তোর বাপ মাথা ভালো আছে।
দেখছো দেখছো
তুমি তুমি তোমার চুল পাই গেছে, আমাকে বিয়ে দিছে কোনে, সব পাগল। ও কয় খালু, ও কয় তাওই, ও কয় আঙ্কেল, শালা পাগল শালা।
সবটি পাগল দেখতেছি।
বেশি কথা কয় না চাচা, তুই কইলে হান বড় বকর ডাকবো নে।
দেখ তো, এই শালা তুই চুপ কর। আব্বা তুমি এমন জায়গা আমাকে বিয়ে দিছাও, ওই আমার শ্বশুর এসে কয় চলো ভাই মার্কেটে যাই, এই
ক গেদা,
ঠিকই তো কইছি।
শালি এসে কয় চলো খালু বেড়াইবে যাই, আবার সেই শালা আমার ওই শালা ও কয় কি চলো চাচা ঘুরবে যাই।
দেখ তো গেদা,
তাহলে আব্বা
ও ভাই ও ভাই, আমার আব্বা যদি উক এক চুপ কর কবে দে।
এক চর মারবো, চুপ কর।
ও ভাই ও ভাই, ওই আমার আব্বা যদি উক ভাই কয় তাহলে আমার সেই সুবাদে চাচা হয় না, আমি এই জন্য চাচা কই।
এ চুপ করবো তুই না শ্বাস করে চর মারবো আব্বা।
আর আমি সেই সময়
ক
এ চুপ কর। আব্বা এ যুগে আইসে তুমি এই কলের যুগে আইসে এমন একটা জায়গা আমাকে বিয়ে দিলে, আমার তো বংশ ধরে মনে পাগল।
ক গেদা। এ গেদা তখন তো ভালোই মনে হচ্ছিলি।
তখন ভালো মনে করে তোমার তো বুদ্ধি হয় নাই, চুলদারি পেয়ে গেছে।
এ শোনো, আমারে বংশিক পাগল করো না।
হ্যাঁ চুরি ভাই,
এ শালি তুইও পাগল, তোর মাও পাগল, তোর বাপও পাগল, তোর বোনও পাগল, তোর ভাইও পাগল।
তোর আব্বা
ও চাচা তুমিও পাগল, আমার
আমি পাগল নাই খালু।
দেখছো,
ভাইও পাগল, ও যে চাষিও পাগল।
দেখ তো
হাই রে হাই,
আব্বা
শোনো, আমার কলে আর এই সপ্তাহ ভাল লাগতেছে না।
মান সম্মান কিচ্ছু থাকবি না গ্রামে।
বাবা আব্বা শোনো, আমি তোমাকে দূরে কথা কই।
তোমার মানে নাই শুনবার কোনটা পাইতে ভাই।
আবার ভাই কয়।
হায় রে কলির কালে ওই আমার বাবাই দিছে বিয়ে, বউ আমায় বাসে না ভালো, আমি কালো বলে। হায় রে কলির কালে, হায় রে কলির কালে আমায় বাবাই দিছে বিয়ে, বউ আমায় বাসে না ভালো, আমি কালো বলে। হায় রে কলির কালে। মাও হয়েছে কোটনে বরে, বউ হয়ে আছে জানের জান। আজকে রাতে বউ আমারে তিনবার বলছে আব্বা জান।
মাও হয়েছে কুটনি বরে, বউ হয়ে আছে জানের জান। আজকে রাতে বউ আমারে তিনবার বলছে আব্বা জান। শ্বশুর শালা আইসা বলে চলো ভাই মার্কেটে যাই। ছোট শালে আইসা বলে চলো খালু বেড়া বেড় যাই। হায় রে কলির কালে, হায় রে কলির কালে, আমায় বাবাই দিছে বিয়ে, বউ আমায় বাসে না ভালো আমি কালো বলে। হায় রে কলির কালে। বউ আমার রসগোল্লা, শালেরা সব দানাদার, শাওরি হইল গুড়ের জিলাপে, শ্বশুর মশাই দোকানদার। বউ আমার রসগোল্লা, শালেরা সব দানাদার, শাওরি হইল গুড়ের জিলাপে, শ্বশুর মশাই দোকানদার। বউ আমার রসগোল্লা, শালেরা সব দানাদার, শাওরি হইল গুড়ের জিলাপে, শ্বশুর মশাই দোকানদার। শ্বশুর শালা আইসা বলে চলো ভাই মার্কেটে যাই। ছোট শালে আইসা বলে চলো খালু বেড়া বেড় যাই। হাই রে কলির কালে, হাই রে কলির কালে, আমায় বাবাই দিছে বিয়ে, বউ আমায় বাসে না ভালো আমি কালো বলে। হায় রে কলির কালে, আমায় বাবাই দিছে বিয়ে, বউ আমায় বাসে না ভালো আমি কালো বলে। হায় রে কলির কালে, হায় রে কলির কালে, হায় রে কলির কালে।
খালু
ও চাচা, ও চাচা তুমি কাঁদে না, তুমি ওটো চাচা ওটো।
ও আব্বা, এই শালা আমাক কি শালা, আমি তোর চাচা হই।
না না খালু
তে কি হও
আব্বা সামনে আসো,
হয় খালু।
ও গেদা
আমি কালা হয়েছি দেখে কি আমাকে শালা পাগলের গোষ্ঠী তুমি বিয়ে দিবে? শালা সব পাগল।
ভুল তো হরিয়ে ফেলাইছি, এখন আর কি করা?
আবার কয় ভুল করেছি, ভুল করো কে?
তোমার কাহাটা সেই চালাক, তোমার পাগলের মধ্যে দিছে।
পাগল ছাগল।
এই শালা তুই চুপ করবো শালা। এ আবার কয় ছোট শালিক কর বাইরে কর টান করে এলাম শালি, তোক শালি এক পোলয়।
ওরা ছোট মানুষ ল।
তুই রাতে আমাকে তিনবার আব্বা করলু কে?
আমি মনে ভুলে কয়ে ফেলাইছি, তোমার খাতা পাইনি।
দেখছো আব্বা, এনে আসো, এনে আসো, আমার কথা শোনো আগে।
এ গেদা শোন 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 শোন,
দেখছাও কি করছে আব্বা কইছে তিনবার, এই আলটা করে আলটা।
আচ্ছা বাদ দে। আচ্ছা কইছিল এই যে ভুল হরি কয়ে ফেলাইছে, এবার মতো মাফ করে দে।
হ্যাঁ
আরে শোনো তা ওই আবার কয় কাহা, আমি তোমার কাহা লয়, আমি তোমার
কি কাহা কি হন?
খুবই
তাওই।
আমার আব্বা ও বাইক হয়েছিল আমি কা
তোমার আব্বা যে আলটা এজন্য কইছিলি।
শোনো শোনো আমি কই, আমি তোমার তাওই আর এ তোমার দুলাভাই, বুঝছো?
হ্যাঁ ও দুলা খাই
হ্যাঁ হ্যাঁ তোমার দুলাভাই।
হ্যাঁ
হ্যাঁ দুলি ভাই,
এ আসো সব ভিতরে যাই,
ভাই।
দিলি ভাই।
আর আমি তোমার খালু লো, আমি কি হই?
ভিতরে খাওয়া দাওয়া হয়ে যাবে না। তোমার দুলাভাই, বুঝছো?
খুবই ও দিলি ভাই,
দুলি ভাই।
আচ্ছা ঠিক আছে ঠিক
হ্যাঁ ঠিক
হ্যাঁ দিলি ভাই।
আছে, তাহলে এক কাম হলো সবগুলো আমার হুন্ডায় উঠে একবার বাড়ি চলে যায়।
আছে। শালা আসলেই শালা পাগল শালা। হট
ও তাও সব ওটো।
ওট আব্বা, ওটো ওটো,
হ্যাঁ একবার,
আচ্ছা উঠছি, লাও।
পাগলের সব পাগল হওয়া লাগে।
হ্যাঁ ঠিক,
ওটো
হ্যাঁ বড় মানুষ সামনে আসো, না পিছনে বার হবে নি।
তাও ওই চালাও চালাও,
আবার কয় তা ওই কাক তা ওই কোচ।
ও তোমার তাওই হয়।
ও হ্যাঁ
ফাইলাম সব খারাপ হয়েছে।
এটা।
দেখছি দেখছি।